আমাদের নাগরিকদের এই পদ্ধতিটি জানা খুব প্রয়োজন। মিউটেশন সিস্টেমে প্রবেশ করতে হলে মিউটেশন অপশনে ক্লিক করতে হবে।
আমরা দেখেছি অনেক সময় আবেদনকারী তার মোবাইল নাম্বার না দিয়ে অন্য কারো মোবাইল নাম্বার দিয়ে থাকেন।
এই বিষয়ে আপনাদেরকে খুব সতর্ক থাকতে হবে। মিউটেশন সম্পন্ন হয়ে গেল, তখন আপনার মোবাইল নাম্বারে লিঙ্ক এসে পড়বে মিউটেশনের খতিয়ান ডাউনলোড করার জন্য। অনলাইনে ফর্ম পূরণ, ফি পরিশোধ, খতিয়ান গ্রহণ সহ সংশ্লিষ্ট কাজ এই সিস্টেমে করতে পারবেন। ডিসিআর রিসিট পাওয়ার পর আপনি ডাউনলোড করে নেবেন আপনার খতিয়ান।
দর্শক শ্রোতা, আপনাদের স্বাগত জানাচ্ছি হান্নান মিয়ার আইন পাঠ, আপনাদের প্রিয় অনুষ্ঠান। নতুন পর্ব, নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যথারীতি হান্নান মিয়া স্যার আমাদের সাথে রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। হান্নান মিয়া স্যার পর্যটন কর্পোরেশনের প্রাক্তন চেয়ারম্যান, সচিব পদমর্যাদার গ্রেড ওয়ান কর্মকর্তা ছিলেন। স্যার অত্যন্ত সুনামের সাথে কাজ করেছেন এবং স্যারকে আমরা আইনগত বিভিন্ন বিষয়ে সবসময় এই অনুষ্ঠানে পেয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে স্যার অনলাইনে মিউটেশনের আবেদন দাখিলের পদ্ধতি সম্পর্কে আমাদের বলবেন। স্যারকে অনুরোধ জানাই, স্যার আপনি আপনার উপস্থাপনা শুরু করবেন।
ধন্যবাদ সাইফুল। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা পর্ব অনলাইনে মিউটেশনের আবেদন করার পদ্ধতি। আমাদের নাগরিকদের এই পদ্ধতিটি জানা খুব প্রয়োজন। শুধুই ভেন্ডর নির্ভর হব না, দোকানের যারা আছে তাদের নির্ভর হব না। আমরা যদি পারি বিনা পয়সায় একবারে নিজে করতে পারবেন। এমনকি আমাদের ভূমি ভবনে স্থাপিত নাগরিক সেবা কেন্দ্রে বিনা পয়সায় আপনারা আবেদন করতে পারবেন। তবে আমি এখন আপনাদেরকে আবেদনটা বলবো। আবেদনটা বললে পাশাপাশি আমি স্ক্রিনে এই বক্সগুলি দেখাবো, সেই মোতাবেক আপনারা আমার আলোচনাটা শুনে নেন দয়া করিয়া। প্রথমে রেজিস্ট্রেশন করা ও প্রোফাইল আপডেট করা হলে তারপরে ভূমি সেবা প্রোফাইল পাওয়া যাবে। কোনো মালিক বা নাগরিককে অনলাইনে ভূমি সেবা নিতে হলে কম্পিউটারে land dot gov dot B D ওয়েবসাইটে ক্লিক করে প্রবেশ করতে হবে। তখন আপনার একটা ছক পাবেন। যদি পূর্বেই রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করলে পূর্বের আবেদন কি অবস্থায় আছে তা দেখা যাবে। লগ ইনে গিয়ে আপনাকে হয় পাসওয়ার্ড নতুবা মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। ভূমি সেবা লগ ইন করার পর ভূমি সেবা সমূহ পাওয়া যাবে। আপনার নাগরিক প্রোফাইল আপডেট সম্পন্ন হলে সেবাসমূহ মেনুতে ক্লিক করে একজন ভূমি সেবা গ্রহীতা তার কাঙ্ক্ষিত সেবাটি নির্বাচন করে সেবা নিতে পারবেন। মিউটেশন সিস্টেমে প্রবেশ, চার নাম্বার। মিউটেশন সিস্টেমে প্রবেশ করতে হলে মিউটেশন অপশনে ক্লিক করতে হবে। তারপরে আসবে মিউটেশনের হোম পেজ।
স্যার, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় আমরা দেখেছি অনেক সময় আবেদনকারী তার মোবাইল নাম্বার না দিয়ে অন্য কারো মোবাইল নাম্বার দিয়ে থাকেন। এর ফলে আইনগত জটিলতা হয় এবং ওটিপি অন্য কারো মোবাইলে চলে যায়। এটি স্যার কিভাবে এটি প্রতিহত করা যায় বা এই ক্ষেত্রে আইনগত?
এই বিষয়ে আপনাদেরকে খুব সতর্ক থাকতে হবে।
নাগরিকেরা সবসময় যিনি মালিক তার মোবাইল নাম্বার অথবা তার সন্তান, তার পরিবারের কারোর মোবাইল নাম্বার, যাতে ওটিপি আসলে সবসময় নিজেরটা নিজেই ব্যবহার করতে পারে। একবার যদি কোনো দোকানের মোবাইল নাম্বার ব্যবহার করা হয়, সেই মোবাইল নাম্বার তো আপনার সবসময় পাবেন না। আপনার এখানে যদি মেসেজ যায়, শুনানির জন্য মেসেজ যায়, আপনি জানতে পারবেন না সে যদি না জানায়। আর আপনার নিজের মোবাইল নাম্বার বা আপনার সন্তানের মোবাইল নাম্বার এই যদি ব্যবহার করেন, তাহলে যদি শুনানির জন্য এসিলেন্ট সাহেব একটা মেসেজ পাঠায়, আপনি তখন জানতে পারবেন, সাথে সাথে আপনি গিয়ে হাজির হতে পারেন। এমনকি যখন মিউটেশন সম্পন্ন হয়ে গেল, তখন আপনার মোবাইল নাম্বারে লিঙ্ক এসে পড়বে মিউটেশনের খতিয়ান ডাউনলোড করার জন্য। যদি দোকানের মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে এই লিঙ্ক তো আর আপনি খুঁজে পাবেন না। এটার জন্য আবার দেখা যাবে বাড়তি টাকাও দিতে হইতে পারে। অতএব আপনি সবসময় আপনার নিজের মোবাইল নাম্বার ব্যবহার করবেন, যাতে আপনি সুবিধাটা পেতে পারেন। যদি আপনি ডাউনলোড করতে না পারেন তাহলে দোকানে গেলেন, দোকানে গিয়ে ডাউনলোড করে নিলেন, কিন্তু কর্তৃত্বটা আপনার কাছে রইল। ধন্যবাদ এই কোশ্চেনটা করার জন্য। এখন আমি আসি আমার স্ক্রিনে, আপনারা লক্ষ্য করেন ধৈর্য ধরে। যখন আপনি এই বিষয়ে আসবেন, আবেদনের অবস্থা দেখতে পাবেন। যদি আগে আবেদন থাকে তাহলে আবেদনের অবস্থা দেখুন, ইউজারের মাধ্যমে যত আবেদন করা হয়েছে সকল আবেদন দেখতে পাবেন আবেদন অবস্থা বাটনে ক্লিক করলে। নতুন আবেদন যদি করেন তাহলে আপনাকে নতুন আবেদন করতে ক্লিক করুন অপশনে প্রবেশ করতে হবে। অনলাইনে ফর্ম পূরণ, ফি পরিশোধ, খতিয়ান গ্রহণ সহ সংশ্লিষ্ট কাজ এই সিস্টেমে করতে পারবেন। পরের অপশনে নিম্নে তথ্য পাওয়া যাবে। যখন আপনি এই ক্লিকটা করবেন, এই তথ্যে পুরা আবেদন প্রক্রিয়া এবং মিউটেশন প্রক্রিয়ার স্টেপ বাই স্টেপ সম্পর্কে বলা হয়েছে। আবেদনের ধাপসমূহ বুঝতে পারবেন, স্টেপ বাই স্টেপ কিভাবে করা হবে, কোন সিস্টেমে ফিগুলি নেওয়া হবে, নির্দেশিকা থাকবে, নির্দেশিকাও দেখে নিতে পারবেন কোনটার পর কোনটা করতে পারবে। ভিডিও টিউটোরিয়াল অপশন আছে, ওইখানে গিয়ে আপনি দেখতে পাবেন কিভাবে আবেদন করতে হবে। এই এইগুলি আপনার দেখার সুযোগ আছে এবং আবেদনের ধাপগুলি আপনি দেখতে পারবেন। প্রথমে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করতে হয়, এটা কীভাবে করতে হয় সেটা পরবর্তীতে দেখানো হবে। নোটিশ জারির ফি পঞ্চাশ টাকা কীভাবে পরিশোধ করতে হবে সেটা দেখানো হবে এবং আপনার আবেদন ইউনিয়নের অফিসে জমা হবে, তারপরে উপজেলা অফিসে জমা হবে, সেখান থেকে প্রতিবেদন আসবে। প্রতিবেদন আসার পর খতিয়ান গ্রেডিং সমন্বয় হবে, সমন্বয় হওয়ার পর শুনানির তারিখ নির্ধারিত হবে তার এবং শুনানি নোটিশ জারি করা হবে। শুনানি গ্রহণের পর চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে এবং আবেদনকারীকে সিদ্ধান্ত জানানো হবে। এই সিদ্ধান্ত জানানোর পর আপনাকে এক হাজার টাকা রেকর্ড কারেকশন ফি আর একশো টাকা খতিয়ান ফি দাখিল করতে হবে। তারপরে আপনি এই ডিসিআর এর মাধ্যমে এটা দাখিল হলে তারপর আপনি এগুলি জেনারেট করবেন, আপনার মিউটেশন শেষ হবে। এই তথ্যগুলো এই এই বক্সে আপনি দেখতে পাবেন। দেখার পর আপনি এখন যাবেন প্রথমেই বিশ টাকা কোর্ট ফি পরিশোধ প্রক্রিয়ায় যাবেন। এখানে নামজারি আবেদন সম্পন্ন করতে হলে সর্বপ্রথমে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করতে হয়। বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করার পর পরবর্তী অপশন চলে আসবে। তারপরে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে, এই অপশনে ক্লিক করেন। ক্লিক করলে প্রোফাইলের নাম থেকে এনআইডি, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ঠিকানা সব অটোমেটিক চলে আসবে। কারণ আপনি যে রেজিস্ট্রেশন করেছিলেন এগুলি তো আগেই দেওয়া ছিল, অটোমেটিক্যালি এগুলি এসে পড়বে। এবং কোন জেলাতে আবেদন করতে চাচ্ছেন তা সিলেক্ট করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আবেদন করতে পারেন যেখানে আপনার জমি আছে, ওই জেলাটা সিলেক্ট করতে হবে। জেলা, উপজেলা সব সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তখন আপনাকে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে, পেমেন্ট অপশন ওপেন হবে। পেমেন্ট অপশন ওপেন হলে মোবাইল ওয়ালেট এবং ইন্টারনেট ব্যাংকিং যে কোনো একটি মাধ্যম নির্বাচন করে অগ্রসর হন বাটনে ক্লিক করলে আপনার আবেদনের একটা ট্র্যাকিং নাম্বার পড়ে যাবে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে দেখবেন আপনার আবেদন কখন কোথায় কি অবস্থায় আছে সেটা দেখতে পাবেন। ক্লিক করলেই পেমেন্ট ইনস্ট্রুমেন্ট ওপেন হবে, যে কোনো মাধ্যমে নির্বাচন করে ফি পরিশোধ করবেন। কি মাধ্যম? রকেট, বিকাশ, নগদ ইত্যাদি মাধ্যম যেটা আপনার জন্য অ্যাভেলেবল, সেই মাধ্যমে আপনি পেমেন্টটা পরিশোধ করে দিবেন। বিশ টাকা পরিশোধ ক্লিক হলে একটি পপ আপ মেসেজ শো করবে। ফি পরিশোধ সম্পন্ন হলে একটি ট্র্যাকিং আইডি পাওয়া যাবে, যেটার মেয়াদ সাত দিন। সাত দিনের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে, নতুবা কিন্তু আবার নতুন করে টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর সাত দিনের মধ্যে আবেদন করতে হবে। অনেকে আছে যে একটা তথ্য তার কাছে নাই, বাড়ি থেকে নিয়ে আসি পরে আবার করব, এই জন্য তাকে সাত দিন সময় দেওয়া হয়। সাত দিনের মধ্যে এটা করতে হবে। ট্র্যাকিং নাম্বারটি মোবাইল নম্বরে এস এম এস চলে যাবে। এখান থেকে আবেদন ফর্ম অপশনটিতে ক্লিক করলে আবার আপনার ট্র্যাকিং নাম্বার ধরে আবেদন পেজে চলে আসতে পারবেন। মিউটেশনের সূত্র আপনাকে এরপরে আবেদন ফর্মে উল্লেখ করতে হবে কোন মাধ্যমে মিউটেশন করবেন, রেকর্ডীয় মালিকের কাছ থেকে মিউটেশন করবেন নাকি মিউটেশন খতিয়ান হতে মিউটেশন করবেন। এই এইটা আপনাকে ক্লিক করতে হবে। যেইটা ক্লিক করবেন সেটার মোতাবেক আমাদের আপনার বক্স আসবে। কিভাবে মালিকানা অর্জন করেছেন তা নির্বাচন করতে হবে। তারপরে আরেকটা প্রশ্ন আসবে, আপনি আবেদন করছেন নিজে নাকি প্রতিনিধির মাধ্যমে। যদি প্রতিনিধির মাধ্যমে এটা আবেদন করেন তাহলে আপনাকে তাকে যে ক্ষমতাপত্র দিয়েছেন ক্ষমতাপত্র সংযুক্ত করতে হবে। আবেদনকারী ও গ্রহীতার তথ্য, যে আপনি একক নামে মিউটেশন করতে চান বা যৌথ নামে মিউটেশন করতে চান তা নির্বাচন করুন। একক নামে মিউটেশন করলে জমির অংশ শতভাগ শো করবে। যদি যৌথ নামে আবেদন করেন একাধিক নাম অ্যাড করার অপশন চলে আসবে। একাধিক গ্রহীতা থাকলে জমির অংশ সমভাবে বন্টন হলে জমির অংশ সমভাবে অটোমেটিক ক্যালকুলেশন হবে। যদি সমভাবে না হয় ভিন্নভাবে বন্টন হয় তাহলে এডিট করার অপশন আসবে। আপনি এডিট করে কার কত অংশ দলিলে যেভাবে অংশ দেওয়া থাকবে সেইভাবে অংশটা নির্বাচন করে দিবেন। তথ্য দিন অপশনে ক্লিক করলে নিম্নে পেজ পেজটি ওপেন হবে। সেখান থেকে আবেদনকারীর ধরন অনুযায়ী নির্বাচন করতে হবে তথ্য কি প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী, বীর মুক্তিযোদ্ধা, এই একটা তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। প্রাপ্তবয়স্ক অপশনটিতে ক্লিক করলে নিম্নের পেজটি ওপেন হবে। মালিকানা একজন মালিক থাকলে প্রোফাইল থেকে তথ্য এখানে অ্যাড হয়ে যাবে, নাকি বাকি তথ্য যুক্ত করতে হবে। একাধিক আবেদনকারী থাকলে প্রথম জনের তথ্য সংশ্লিষ্ট প্রোফাইলের মালিক থেকে যুক্ত হয়ে বাকি গ্রহীতাদের তথ্য তিনশো পিক্সেল সাইজের ছবি অ্যাড করতে হবে এবং সকল তথ্য পরিপূর্ণভাবে সম্পূর্ণ হলে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। আপনি সংরক্ষণ বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে সকল তথ্য অ্যাড হয়ে গেছে। এখন পাশের পদক্ষেপ বাটন আছে একটা, সংরক্ষণ বাটনের পরে পদক্ষেপ বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যার তথ্য ক্লিক করেছেন, যা তথ্য দিয়েছেন তা আবার দেখা যাবে। এটা আবার পরে দেখবেন এটা সঠিক আছে কিনা। সঠিক না হলে এডিট করার সুযোগ আছে, এডিট বাটনে গিয়ে আপনি এডিট করার সুযোগ পাবেন। অপশনে তথ্য ডিলিটও করতে পারবেন, আবার সংশোধনও করতে পারবেন। এরপরে আপনার জন্য একটা অপশন আসবে দলিলের সংযুক্তি, তথ্য প্রদানের মধ্যে দলিল সংযুক্তি, দলিলের নম্বর, দলিলের তারিখ, মূল্য, মোট কয়টা পৃষ্ঠা সেটা লিখে এবং দলিল আপনাকে এর মধ্যে সংযুক্তি আকারে দিতে হবে। দলিল যে সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি হয়েছে সেটাও নির্বাচন করতে হবে এবং দলিলের পিডিএফ কপি সংযুক্ত করতে হবে। অবশ্য মূল দলিলে অবিকল দলিল এর কপি দিতে হবে, ফটোকপির কপি এখানে দেওয়া চলবে না, গ্রহণযোগ্য নয়। পনেরো নম্বরে আসবে আপনার জমির তফসিল। আবেদনকৃত জমির তফসিল সংযুক্ত করতে হবে। কোর্ট ফি পরিশোধ করার পর যে বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করা হয়েছে সেটি অটোমেটিক চলে আসবে। তারপর আপনাকে মৌজা নির্বাচন করতে হবে, কারণ আপনি তো জেলা পর্যন্ত অলরেডি নির্বাচন করেছেন, নির্বাচন করতে হবে। মৌজা নির্বাচন করে জমির তথ্য সংযোগ করুন বাটনে, যুক্ত করুন বাটনে ক্লিক করুন। ক্লিক করলে জমির তথ্য পূরণ করার ছক আসবে। সেখানে দলিল নম্বর, সাব রেজিস্ট্রার তথ্য, হোল্ডিং নাম্বার এগুলি টাইপ করতে হবে। তারপরে জমির সর্বশেষ জরিপের নাম নির্বাচন করতে হবে। জরিপ অনুযায়ী খতিয়ান নম্বর টাইপ করতে হবে। এলডি ট্যাক্স সিস্টেম অনুসারে হোল্ডিং ভেরিফাই হবে। খতিয়ান সিস্টেম থেকে খতিয়ান ভেরিফাই হয়ে যাবে। হোল্ডিং যদি ভেরিফাই হয় তাহলে হোল্ডিং অনুযায়ী দাগ যুক্ত করতে হবে। উপরোক্ত তথ্য যদি ভেরিফাই না হয় তাহলে দাগ ম্যানুয়ালি এন্ট্রি করতে হবে। আবেদনে বর্ণিত শ্রেণী, রেকর্ডীয় শ্রেণী, ব্যবহার ভিত্তিক শ্রেণী নির্বাচন করতে হবে। এরপরে আবেদনে বর্ণিত তফসিল জমি না বাড়ি নাকি ফ্ল্যাট না স্পেস ইত্যাদি আপনাকে যদি থাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এগুলি ফ্ল্যাট নম্বর লিখতে হবে, যদি লেখার সুযোগ না থাকে। একাধিক বাড়ি বা ফ্ল্যাটের তথ্য অ্যাড করার সুযোগ আছে। আপনি একই জমির উপর একাধিক তথ্য থাকতে পারে, একাধিক ফ্ল্যাট থাকতে পারে, এগুলি অ্যাড করার সুযোগ আছে। আরও জমির তথ্য তথ্য যুক্ত করতে চাইলে আরও জমির তথ্য সংযুক্ত করুন অপশনে ক্লিক করলে আরও জমির তথ্য আপনি যুক্ত করতে পারবেন। তারপরে প্রদানকারী বা দাতার তথ্য, যার কাছ থেকে জমিটা আপনি পাইলেন তার তথ্য আপনাকে এখানে লিখতে হবে। দাতা সংযুক্ত করুন অপশনে গিয়ে ক্লিক করলে দাতা তথ্য অ্যাড করতে হবে। যদি হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার ভেরিফাই হয় তাহলে দাতার নাম ড্রপ ডাউনে চলে আসবে, শুধু নির্বাচন করতে হবে। যদি অংশ অনুযায়ী জমির পরিমাণ টাইপ করতে হবে। সকল তথ্য সঠিকভাবে পূরণ হলে সংরক্ষণ বাটনে ক্লিক করুন। সংরক্ষণ বাটনে ক্লিক করার পর দাতা ও সর্বশেষ জরিপ মিউটেশন রেকর্ডীয় মালিক কিনা তা সিলেক্ট করতে হবে। হা হলে আর কোনো তথ্য অ্যাড করার প্রয়োজন হবে না, না হলে রেকর্ডীয় মালিকের তথ্য অ্যাড করতে হবে। এরপরে দাতা ও সর্বশেষ জরিপ মিউটেশন রেকর্ডীয় মালিকের তথ্য অ্যাড করলে বায়া দলিলের তথ্য অ্যাড করতে হবে। যেহেতু দাতার নামে মিউটেশন করা নেই বা রেকর্ড নাই, সেহেতু সকল বায়া দলিলের তথ্য অ্যাড করতে হবে। সতেরো নম্বরে প্রয়োজনীয় কাগজপত্র সংযোজন করতে হবে। এর বাইরেও সংরক্ষণ ও পরবর্তী বাটনে ক্লিক করেন এবং সবগুলি পেন্টাগ্রাফ যদি আপনি টাইপ করতে চান, কলমিল অপশন যদি আপনি সংযুক্ত করতে চান, সেগুলি পিডিএফ সংযুক্ত করে ফেলতে হবে। আঠারো নম্বরে গিয়ে আপনি আবেদন সংক্রান্ত একটা ঘোষণা দিতে হবে। আবেদন সংক্রান্ত কিছু বিষয় কনফার্ম করতে হবে। এখান থেকে খসড়া প্রিন্ট করা যাবে, খসড়া প্রিন্ট করা যাবে বা তথ্য সঠিকভাবে পূরণ সম্পন্ন হলে আবেদন দাখিল বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে আপনি আবেদনের ফর্ম ঠিক আছে কিনা, পূরণকৃত ফর্ম দেখতে ক্লিক করুন। অপশনে ক্লিক করে দেখতে পাবেন পূরণকৃত ফর্মের তথ্য কি কি আছে, সঠিক আছে কি নাই। আবেদনের সঙ্গে সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে এবং সকল পাতা সঠিকভাবে প্রদান করা হয়েছে কিনা সংযুক্তিসমূহ দেখতে ক্লিক করুন। আপনার সংযুক্তি অপশনে গিয়েও আপনি ক্লিক করে দেখতে পাবেন আপনার সকল সংযুক্তি ফর্ম ফিল আপ হয়েছে কিনা। আবেদনের ফি ও সাবমিট। একুশ নম্বরে আবেদনের ফর্মের তথ্য সঠিক এবং সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে এবং সকল পাতা প্রদান করা হয়েছে মর্মে আমি নিশ্চিত হয়েছি। এমন আবেদনটি জমা দেওয়ার জন্য পেমেন্ট করতে চাই, এই চেক বক্সে ক্লিক করলে পেমেন্ট করার জন্য অপশন চলে আসবে। সকল তথ্য সঠিকভাবে পূরণ সম্পন্ন হলে নিচে যে কোনো একটি মাধ্যমে পঞ্চাশ টাকা নোটিশ জারি ফি দাখিল করতে হবে। সেটা আছে আপনার নগদ, বিকাশ যেটা প্রযোজ্য সেটা দিয়ে আপনি পঞ্চাশ টাকা পরিশোধ করবেন। পঞ্চাশ টাকা পরিশোধ করলে আবেদন দাখিল সংক্রান্ত তথ্য শো করবে। আগের দশ টাকা কোর্ট ফি এবং এখনকার পঞ্চাশ টাকা কোর্ট ফি, পুরা সত্তর টাকার কোর্ট ফির আপনি একটা রিসিট পেয়ে যাবেন। রিসিটটা ডাউনলোড করে নিয়ে রেখে দেবেন। পরবর্তীতে সহকারী কমিশনার নোটিশ করলে শুনানিতে অংশগ্রহণ করতে হবে এবং আদেশ চূড়ান্ত হলে একশো টাকা, এক হাজার টাকা, মোট এগারোশো টাকা আবার আবেদন জমা দিতে হবে। এইটা পরবর্তী কাজ, কিন্তু আবেদন কিন্তু সম্পন্ন হয়ে গেল। আপনি আবেদন করার পর বাকি কাজগুলি অ্যাসিলেন্ট সাহেব করবে। আপনি শুধু ট্র্যাকিং নাম্বার অনুসারে মেসেজগুলির প্রতি লক্ষ্য করবেন আপনার নামে কোনো মেসেজ আছে কিনা। যদি মেসেজ আসে তাহলে আপনি মিউটেশনের বিভিন্ন শুনানিতে অংশগ্রহণ করবেন এবং পরবর্তীতে টাকার মেসেজ আসলে টাকার সময় মতো জমা করে দিবেন। সেটাও কিন্তু একটা টাইম লিমিট আছে, ও যে টাইম লিমিট দেওয়া থাকবে সেই টাইম লিমিটের মধ্যে টাকাটা জমা করে দিবেন এবং টাকা জমা করে দিলে আপনি ডিসিআর রিসিট পেয়ে যাবেন। ডিসিআর রিসিট পাওয়ার পর আপনি ডাউনলোড করে নেবেন আপনার খতিয়ান। এই হলো আপনার মিউটেশন পদ্ধতি শেষ হবে। আপনাকে শুধু আজকে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে, এসিল্যান্ডের সিস্টেম পদ্ধতিটা নিয়ে এখন আলোচনা করা হয়নি। এটা এসিল্যান্ডের নিজস্ব বিষয়, এটা নাগরিকের জন্য না, তাই আর বলা হলো না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
প্রিয় দর্শক শ্রোতা, হান্নান মিয়া স্যারের উপস্থাপনা থেকে আমরা জানতে পারলাম অনলাইনে মিউটেশন প্রসেস আবেদনপত্র কিভাবে দাখিল করতে হবে তার বিস্তারিত বর্ণনা আমরা শুনলাম স্যারের কাছ থেকে। স্যারকে ধন্যবাদ জানাই, অত্যন্ত সময় নিয়ে এবং ধৈর্য সহকারে স্যার প্রতিটি স্টেপ বাই স্টেপ স্যার বর্ণনা করেছেন। তারপরও আবেদন প্রক্রিয়ায় যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, কোনো সমস্যা অনুভব করেন, সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। এই পর্বে এখানে সমাপ্ত ঘোষণা করছি। আগামী পর্বে দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মালিক আপনি খাজনা দিয়েছে, তাহলে কিন্তু একটা নতুন জটিলতা সৃষ্টি হবে। রাষ্ট্রের যত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের কাজ একটাই, to strive all time to serve the people. আপনি জমি কিনছেন দুই হাজার এক সালে, আজকে চব্বিশ সাল, আপনি কিভাবে প্রমাণ করবেন যে আজকেও আপনি মালিক আছেন? এগুলি থেকে বাঁচতে হলে আপনাদেরকে আইন জানতে হবে। সংবিধানের একুশ এক অনুচ্ছেদে বলা হয়েছে আমাদেরকে আইন মান্য করতে হবে।